কি করছো তুমি?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছো?
হ্যাঁ।
কই, তোমার গামলাতে তো ভাত নেই।
ও ওখানে তো, ওখানে আছে।
কোথায় আছে?
ওখানে, ওই যে ওখানে ভাইয়ের ওখানে, ওই যে ওখানে হ্যান্ডেলের ওখানে আছে, ওটা দিয়ে আস। একটু ভাত দাও না আমাকে।
তোমাকে একটু ভাত দেব?
হ্যাঁ। আমি মাছ মারবো।
মাছ মারো, মারো।
ওই দেখো।
হুম। আছে? ওই দেখো, ওই যে পুকুরে, এই পুকুরে কি আছে?
ওখানে মাছ আছে। পুকুরে মাছ আছে।
হ্যাঁ,
পুকুরে মাছ আছে।
হামু পটি খাচ্ছে, হামু পটি খাচ্ছে, ছোট হামু পটি খাচ্ছে, আমি তো পটি খাচ্ছে না তো, দেখো বড় হামুর দুধ খাচ্ছে।
বলো হাম্বু দুধ খাচ্ছে।
এক সমানে বিয়ে হয়েছে, ওগুলো উঠছে আমার তো কিছু।
এটা চালাতে চালাতে ভিতরে ভটভট আছে। মা, ভিতরে ভটভট আছে।
হুম,
এই ভিতরে ভটভট আছে। আবার চালাচ্ছি।
গাড়িটা উল্টো করেছো কেন?
না
হুম,
না
সোজা করো।
না।
কি করছো তুমি?
আমি টোটো ফেলাতে মনে হচ্ছে করছি।
তুমি টোটো চালাতে পারো?
হ্যাঁ,
কেমন করে চালাতে হয় দেখি, চালাও তো একটু। এটা কার টোটো?
এটা আমার তো।
তোমার টোটো?
হ্যাঁ,
কে কিনে দিয়েছে?
দাদা।
দাদা কিনে দিয়েছে?
পাপা কিনে দিয়েছে।
পাপা কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
চালাও তো একটু, কেমন করে চালাও দেখি। বাহ, খুব সুন্দর চালাতে পারো তো। টোটো যাচ্ছে না কেন?
চাবি লাগাতে হবে।
চাবি লাগাতে হবে? চাবি নেই?
না, বাড়িতে আছে।
চাবি বাড়িতে আছে, তাহলে তুমি কেমন করে চালাবে?
তাহলে আমি এই যে ধরন ধরন করে লাইট জ্বালাবো, তখন ফুল লাগাবো, তখন লাইট লাগাবো।
তোমার টোটো চালাতে ভালো লাগে?
হ্যাঁ, তাহলে চাবি নিয়ে আসতে হবে।
চাবি নিয়ে আসতে হবে?
হ্যাঁ,
যাও চাবি নিয়ে এসো।
চাবি নিয়ে আসি। আমি টোটো থেকে নামি, টোটো থেকে নামি তো আমি। না না,
নামতে পারবে? কেন?
আমি বসে বসে নামবো।
তুমি টোটো চালাতে পারো আর টোটো থেকে নামতে পারবে না?
না, তাহলে
নামো, আমি নামিয়ে দিচ্ছি, তোমাকে হেল্প করে দিচ্ছি। কোথায় যাবে এখন?
এখন চাবি নিয়ে আসতে যাব।
চাবি নিয়ে আসতে?
হ্যাঁ
চাবি নিয়েছো তুমি?
হ্যাঁ,
এটা কিসের চাবি?
হচ্ছে দেন না কিছু বাত না।
এটা তো বাইকের চাবি। তুমি বাইকের চাবি দিয়ে টোটো চালাবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে তো টোটো।
টোটো চলবে? এটা তো বাইকের চাবি, এই চাবি দিয়ে টোটো চলবে না।
না,
এখানে কি ঠাকুর আছে দেখি? এটা কি ঠাকুর? এটা
ওটা হচ্ছে দেন না কিছু বাটকা ঠাকুর, দেন না কিছু বাটকা,
কি কি বলছো তুমি, বুঝতেই পারছি না।
দেন না কিছু বাটকা, দেন না কিছু বাটকা বলে বাবা।
এটা তো শিব ঠাকুর, এটা ভোলে বাবা। এই চাবি দিয়ে টোটো চালানো যাবে না, এটা বাইকের চাবি।
না না, এটা টোটোর চাবিটা।
হ্যাঁ, এটা টোটোর চাবি নয়, এটা বাইক।